একটা সুন্দর পরিস্থিতি চলতেছিল, তখন তারা কেন আন্দোলন করবে, কিসের আন্দোলন করবে? তাদের আন্দোলনের কোনো অধিকারই নেই। কারণ কারণ হচ্ছে আমরা জানি বিগত নির্বাচনগুলো অবৈধ ছিল, বিগত নির্বাচনগুলো আপনারা বলেছেন অবৈধ, তাহলে আপনারা কেন আবার এই আন্দোলনের যোগ দিলেন? আপনারা অবৈধ নির্বাচন বলে অবৈধ নির্বাচন ঘোষণা করে কেন আবার নিজেরা বৈধতা করছেন? যেহেতু সরকারি নেই, যেহেতু সরকারের দল নেই, তাহলে কিসের আবার এই সিটি করবে? অতি বিলম্বে তাদের কাছে ক্ষমা চেয়ে আপনি সুন্দরভাবে ঘরে চলে যান। আমরা আপনাকে আমাদের সুস্থ নির্বাচনের মাধ্যমে ভোট অধিকার নিয়ে আপনি আমরা এই সিটে আসনে বসাবো। আমি আপনার আমি এই বক্তব্য এই বক্তব্য শেষ করে আমার বক্তব্য শেষ করছি। আপনি আমাদের এই নাগরিক সুবিধা থেকে বঞ্চিত করবেন না, এই অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। ঢাকার একজন স্থানীয় বাসিন্দা হিসাবে আমি জিজ্ঞেস করতে চাই, আপনারা আমাদের নাগরিক সেবা বন্ধ করে দিয়ে কিসের মেয়র হতে চান? কার জন্য মেয়র হতে চান আপনারা? আপনারাই তো বলেছেন আপনাদের এই নির্বাচন অবৈধ, এখন অবৈধ নির্বাচন বৈধ হয়ে গেল কিভাবে? এই মেয়াদ উত্তীর্ণ অলরেডি, এই যে মেয়র হইতে চান, শপথ করতে চান, এটার অলরেডি মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। এখন শপথ করে কি পাঁচ বছরের বকেয়া বেতন উঠানোর জন্য এখানে বসে আছেন? আপনারা জনগণের টাকা শুধুমাত্র এই শপথ করে পাঁচ বছরের জনগণের টাকা নিয়ে যাওয়ার জন্য এখানে বসে আছেন। আপনারা এখানে যে টাকাই ভাড়া করে এনে এখানে যে বিরিয়ানি খাওয়াচ্ছেন, এই টাকাগুলি কি দিয়ে উঠাবেন? কোত্থেকে উঠাবেন? এখান থেকে দুর্নীতি করে উঠানোর পরিকল্পনা করছেন? অবিলম্বে আপনারা নগর ভবন ছেড়ে দেন। আমাদের নাগরিক সুবিধা, আমাদের এটা নাগরিক অধিকার, আমাদের নাগরিক সেবা পাওয়া এটা আমাদের অধিকার। আমাদের অধিকার বঞ্চিত করে এই নগর ভবন বন্ধ করে আমাদেরকে আর ভোগান্তিতে ফেলবেন না। ধন্যবাদ।
না পাচ্ছি দক্ষিণ সিটি কর্পোরেশনে। এই ভুক্তভোগীর আয়োজনে আজকে মূলত আজকে আমাদের এই মানববন্ধন মানববন্ধনের পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন ধানমন্ডির বাসিন্দা রাজু আহমেদ ভাই। রাজু আহমেদ ভাইকে অনুরোধ জানাচ্ছি মূল্যবান বক্তব্য রাখার জন্য।
দেখুন, আমি একজন খুব সাধারণ মানুষ, আমি কোনো দলমত কোনো কিছু বুঝি না। আমি এই ঢাকাবাসী, আমি চাই আমার সেবা, আমি চাই আমার অধিকার, তার জন্য আমি ভ্যাট ট্যাক্স দেই। আজকে যে একটা সপ্তাহ আপনারা জনগণের মেয়র হওয়ার জন্য জনগণের যে সিটি কর্পোরেশন যে তালা মেরেছেন, আপনারা কি সিটি কর্পোরেশন তালা মেরেছেন নাকি জনগণের মুখে তালা মেরেছেন? কোনটা করেছেন আপনারা? আপনারা দাবি করছেন আপনারা জনগণের মেয়র হবেন, জনগণের অধিকার যেখান থেকে খর্ব করে আপনারা জনগণের অধিকার খর্ব করছেন। আমরা চাই, আমরা অনতিবিলম্বে এই সরকারের কাছে দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে এই সিটি কর্পোরেশনের যতগুলো অধিকার আদায়ের যে সেকশন আছে, আমরা আপনারা যদি এগুলো অনতিবিলম্বে খুলে না দেন, আমরা এই ঢাকাবাসী একত্রিত হয়ে সিটি কর্পোরেশনের প্রত্যেকটা তালা আমরা খুলে দেব, আমরা খুলে দেব। ধন্যবাদ।